আসসালামু আলাইকুম। তুমি কি পলিটেকনিকে ভর্তি হতে চাও? তাহলে প্রস্তুত হও তোমার স্বপ্ন পূরণের সেরা গন্তব্যে পলিটেকনিক এডমিশন কেয়ার কোচিং সেন্টারে। প্রথমবারের মতো পটুয়াখালীতে শুরু হলো পলিটেকনিক ভর্তি প্রস্তুতির এক নতুন নাম, পলিটেকনিক এডমিশন কেয়ার। বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের নতুন নীতিমালা অনুযায়ী পলিটেকনিক ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীকে অ্যাডমিশন পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, যে অ্যাডমিশন টেস্টে বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন ও অ্যাপটিটিউড থেকে 10টি করে এমসিকিউ এবং গণিত থেকে 20টি এমসিকিউ নিয়ে মোট 70 পূর্ণ মার্কের পরীক্ষা হবে এবং বাকি 30 মার্ক তোমাদের এসএসসির ফলাফল অনুযায়ী কাউন্ট করা হবে। আর এই এমসিকিউ টেস্টে উত্তীর্ণ হওয়ার জন্য তোমার প্রয়োজন সব থেকে সেরা শর্টকাট টেকনিক, যাতে করে তুমি খুব কম সময়ে সবগুলো প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারো। আর এর জন্য প্রয়োজন তোমার প্রপার গাইডলাইন এবং সঠিক দিক নির্দেশনা। তাই আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি পলিটেকনিক এডমিশন কেয়ার, যেখানে প্রতিটি বিষয় ক্লাস নেন ডুয়েট, চুয়েট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইস্টার্ন ইউনিভার্সিটি থেকে পাশকৃত অভিজ্ঞ ইঞ্জিনিয়ার এবং গ্রাজুয়েট শিক্ষকগণ। তারা জানেন ভর্তি পরীক্ষায় সফল হতে কি কি লাগে, কারণ তারা নিজেরাও ভর্তি যুদ্ধের বিজয়ী। কেন ভর্তি হবেন এখানে? ভর্তি হলেই থাকছে গাইড বই ফ্রি এবং এ+ প্রাপ্তদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আর বিশ্বাসের প্রথম ধাপ নিন কয়েকটি ফ্রি ক্লাস দিয়ে। এছাড়াও এক্সক্লুসিভ সুবিধা হচ্ছে প্রতিদিন ক্লাস, সাপ্তাহিক মডেল টেস্ট এবং ব্যাচভিত্তিক কুইজের মাধ্যমে নিশ্চিত করা হয় পরিপূর্ণ প্রস্তুতি। সাথে সঠিক গাইডলাইন এবং পরামর্শ তো থাকছে। মনে রাখবে, পলিটেকনিক এডমিশন কেয়ার ভর্তি মানেই প্রস্তুতির সেরা জায়গা। আমাদের ঠিকানা পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউটের দক্ষিণ পাশে, গুলবাগ, পটুয়াখালী। এছাড়াও বিস্তারিত জানতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং বিশেষ প্রয়োজনে মেসেজ করুন ইনবক্সে। পলিটেকনিক এডমিশন কেয়ার, তোমার স্বপ্ন পূরণই আমাদের অঙ্গীকার। ধন্যবাদ।